নবী গো, ও মায়ার নবী, আমি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছি, শত্রুরা তীর মারছে, তীরের আঘাতে নবী গো আমার চোখটা কাইটা টুকরা হয়ে গেছে। নবী গো চোখটা কাইটা আমার গালের মধ্যে ঝুল্লা রইছে গো নবী, আমার মায়ের নবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিক তাকায়া রইছে গো। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির নুরানি চেহারা মুবারকের দিক তাকায়া রইছে।
আমার চেহারা তাকায় রয়েছে।
সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমরা সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার।
খুলে বলি আল্লাহু আকবার।
আমার নবীর মহব্বতের একজন সাহাবী, এই যেই সাহাবীটার নাম হলো হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার বাবারা বন্ধুরা উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে।
আমার নবীর মুহাব্বতের একজন সাহাবী, এই সাহাবীটার নাম হলো হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বাবারা বন্ধুরা উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে।
সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ।
আমার বাবারা রে, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে।
আমার বাবারা রে, তাআলা আনহু উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে।
আমার বাবারা বন্ধুরা রে, উহুদের যুদ্ধে আমার বাবারা বন্ধুরা শত্রুরা তীর মারছে।
আমার বাবারা বন্ধুরা রে, উহুদের যুদ্ধে আমার বাবারা বন্ধুরা শত্রুরা তীর মারছে।
তীর কি মারছে?
কি মারছে?
কথা কয় না, কি মারছে?
কথা কয় না, কি মারছে?
তীর মারছে।
তীর মারছে।
গভীর মনোযোগ।
গভীর
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে
শত্রুরা যখন তীর মারল গো, ওই তীর হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বাবারা বন্ধুরা চোখটার মধ্যে লাগছে, চোখের মধ্যে লাইগা গো চোখটা কাইটা বাজান দুইটা টুকরা হইয়া হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখটা গালের মধ্যে লটকায়া রইছে, গালের মধ্যে বাজান ঝুল্লা রইছে।
শত্রুরা যখন তীর মারল গো, ওই তীর হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বাবারা বন্ধুরা চোখটার মধ্যে লাগছে, চোখের মধ্যে লাইগা গো চোখটা কাইটা বাজান দুইটা টুকরা হইয়া হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখটা গালের মধ্যে লটকায়া রইছে, গালের মধ্যে বাজান ঝুল্লা রইছে।
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়া বাজারে রে গড় গড়ায়া রক্ত পড়ে গো আমার বাবারা বন্ধুরা, কিন্তু হযরত কাতাদা আমার নূরের নবীরে ভুলে না।
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়া বাজারে রে গড় গড়ায়া করে গো আমার বাবারা বন্ধুরা, কিন্তু হযরত কাতাদা আমার নূরের নবী ভুলে না।
সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে আসেনি?
হযরত কাতাদা মনে আছে বাজান উহুদের যুদ্ধে বাজান একটা তীর লাগছে, তীরটা লাগিয়া
বাজান রে, উহুদের যুদ্ধে বাজান একটা তীর লাগছে, তীরটা লাগিয়া এই নবীর সাহাবীর চোখটা কাইটা গো দুইটা টুকরা হইয়া গালের মধ্যে বাজান ঝুল্লা রইছে, মানে গালের মধ্যে বাজান লটকায়া রইছে, রক্ত বের হচ্ছে। কিন্তু হযরত কাতাদা আমার মায়ার নবীরে ভুলে না। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। এই চোখটা তো গালের মধ্যে লটকায়া রইছে, চোখটা তো বাজান গালের মধ্যে ঝুল্লা রইছে, রক্ত গড়গড়ায়া জোর জোরায়া রক্ত পড়ে। এই কাটা চোখটা লইয়া হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীরে খুঁজে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজান রে, এবার হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বাবারা নবীকে খুঁজতে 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 আমার মায়ার নবীর দরবারে হাজির হইয়া গেছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমার মায়ার নবীজির নুরানি চেহারা মুবারকের দিক তাকাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছি, শত্রুরা তীর মারছে, তীরের আঘাতে নবী গো আমার চোখটা কাইটা টুকরা হয়ে গেছে, নবী গো চোখটা কাইটা আমার গালের মধ্যে ঝুল্লা রইছে গো নবী, আমার মায়ের নবী হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিক তাকায়া রইছে গো। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির নুরানি চেহারা মুবারকের দিক তাকায়া রইছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমরা সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। তো হযরত কাতাদা কয়, নবী গো, যদি একটা অনুমতি দিতেন আমি একটা কথা কইতাম।
কাতাদা নবী গো যদি একটা অনুমতি দিতেন আমি একটা কথা কইতাম।
সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মায়ের নবীজি অনুমতি দিলেন। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছি, শত্রুরা তীর মারছে গো নবী, তীরের আঘাতে আমার চোখটা কাইটা গেছে গো নবী, চোখটা বের হইয়া গালের মধ্যে লটকায়া রইছে গো নবী গো। ও মায়ার নবী গো, আপনার অনুমতিতে আমি কথা বলতেছি। নবী গো, আমার ঘরে নতুন স্ত্রী আছে।
স্ত্রী আছে।
আমার ঘরে নতুন স্ত্রী আছে।
আমার ঘরে নতুন স্ত্রী আছে,
নবী গো, এই চোখটা আমার প্রয়োজন গো নবী।
আমার প্রয়োজন।
ও মায়ার নবী, আপনি আমার চোখটা ভালো কইরা দেন।
ও মায়ের নবী, আপনি আমার ভালো কইরা দেন।
সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
সবাই না, সুবহানাল্লাহ।
শিবরামপুর গ্রামের মানুষ, আপনাদের বিশ্বাস হয়নি আমার নবীর চোখটা ভালো করার ক্ষমতা আসেনি?
শিবরামপুর গ্রামের মানুষ, আপনাদের বিশ্বাস ক্ষমতা আছে,
কথা কয় না, ক্ষমতা আসেনি?
ক্ষমতা আছে,
আমার নবীর সম্মান দিছে কেডা?
সম্মান দিছে।
কথা কয় না, সম্মান কে দিয়েছে?
কথা কয় না, সম্মান কে দিয়েছে?
আল্লাহ দিয়েছে নবীর সম্মান, তোমার হিংসায় হবে কি?
দিয়েছে সম্মান, হিংসায় হবে কি?
বলো, আল্লাহ দিয়েছে আমার নবীর সম্মান, তোমার হিংসায় হবে কি?
বলো, আল্লাহ দিয়েছে আমার সম্মান, তোমার হিংসায় হবে কি?
নবীর সাথে বিয়াদবি করলে, কোন নবীর সাথে বিয়াদবি করলে আমলে লাভ হইবে কি?
নবীর সাথে বিয়াদবি করলে, নবীর সাথে বিয়াদবি করলে আমলে লাভ হইবে কি?
আল্লাহ দিয়েছে আমার নবীর সম্মান, কোন আল্লাহ দিয়েছে আমার নবীর সম্মান, তোমার হিংসায় হবে কে?
আমার সম্মান, আল্লাহ দিয়েছে আমার সম্মান, হবে কি?
নবীর সাথে বিয়াদবি করলে, কোন নবীর সাথে বিয়াদবি করলে আমলে লাভ হইবে কি?
নবীর সাথে বিয়াদবি করলে, নবীর সাথে বিয়াদবি করলে আমলে
এ শিবরামপুর গ্রামের মানুষ, আমি পাগলা আপনাদের কাছ থেকে জানতে চাই, নবীর সাথে বিয়াদবি কইরা সারা জনম জিন্দিগি বন্দিগি করলে, আমল করলে আমলে লাভ হইব নি? জোরে কর না, কোনো লাভ হবে? নবী গো, আপনি আমার চোখটা বালা কইরা দেন। আমার নবী কয়, হে কাতাদা, চোখ শহীদ হলে বেহেশত পাবে। সুবহানাল্লাহ কোন কি? চোখ শহীদ হলে বেহেশত পাবে। তুমি কি বেহেশত চাও না চোখ চাও? জবানটা কইলা কইতেন না সুবহানাল্লাহ। তুমি কি বেহেশত চাও না তুমি চোখ চাও? হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ভাবলেন, আমার নবীজির নুরানি চেহারা মুবারকের দিক তাকাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি চোখও চাই আবার বেহেশত চাই। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। নবী গো, আমি চোখও চাই বেহেশতও চাই।
গভীর মনোযোগ। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির নুরানি চেহারা মোবারকের দিক তাকাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, চোখটা বালা কইরা দিবেন আপনি, আর বেহেশত দিয়া দিবে আমার আল্লাহ। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। কি চোখটা বালা কইরা দিবেন আপনি, আর বেহেশত দিয়া দিব আমার আল্লাহ। হলো রব্বুল আলামিন, আর আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। আমার নবীরে সম্মান দিয়া আমার বাবারা বন্ধুরা নবীর সাহাবী কথা বলেছে, আমার বাবারা বন্ধুরা দুই বন্ধুরে সম্মান দিয়া হযরত কাতাদা কথা বলেছে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। হযরত কাতাদার কথাগুলি আমার নবীর কাছে ভালো লাগছে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। কি নবী গো, চোখটা বালা করে দিবেন আপনি, আর বেহেশত দিয়া দিব আমার আল্লাহ। দুই বন্ধুরে সম্মান দেওয়ার যে কথাটা বলছে, এই কথাটা আমার নবীর কাছে বড় ভালো লাগছে। জোর কন্যা সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা রে, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা চোখটা এই গালের মধ্যে ঝুল্লা রয়েছে গো, গালের মধ্যে লটকায়া রয়েছে গো। আমার বাবারা বন্ধুরা, আমার মায়ার নবীজির হাত মুবারকটা কাটা চোখটার মধ্যে লাগায়া দিছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। কাটা চোখটার মধ্যে আমার নবীজির হাত মুবারকটা লাগাইছে। হাত মুবারকটা লাগাইয়া কাটা চোখটারে আগের জায়গা মতে খুব সুন্দর কইরা চোখটারে ফিট করছে, মানে আগের জায়গা মতে খুব সুন্দর কইরা চোখটারে বসাইছে। আগের জায়গা মতে চোখটারে বসাইয়া ওই কাটা চোখটার মধ্যে আমার নবীজির মুখ মুবারকের মধ্যে আমার নবীজির আঙ্গুল মুবারকটা লাগাইয়া আঙ্গুল মুবারকটা দিয়া গো আমার নবীজির জিহ্বা মুবারক থেকে থুতু মুবারক লইয়া গো ওই কাটা চোখটার মধ্যে বাজান মলমের মতো মরায়া মরায়া লাগাইয়া দিছে। আর হযরত কাতাদার জন্য আমার নবী দোয়া করেছে, বাজানে রে আমার নবীজির থুতু মুবারকের বরকতে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা চোখখানি ভালো হইয়া গেছে। নারে তাকবীর, নারে রিসালাত।
কিও বাজান, এই দুনিয়ার কোনো সাধারণ মানুষের বা কোনো ইমাম সাহেবের থুতু নিয়ে লাগাইলে কি কাটা ভালো হইব নি?
বাজান, সাধারণ মানুষ বা কোনো ইমাম সাহেব থুতুনিয়া লাগাইলে কি কাটা ভালো হইব?
কথা কয় না, কোনো ভালো হবে?
কথা কয় না, কোনো ভালো হবে?
আমার নবীর সম্মান কে দিছে?
সম্মান
থুতু মুবারকের বরকতে ওই যে ঝুলন্ত চোখটা, কাটা চোখটা জাগা মতে লাগাইয়া খুব সুন্দর কইরা ফিট কইরা যখন নবীজির থুতু মুবারক লাগাইয়া দিছে, থুতু মুবারকের বরকতে কাটা চোখটা ভালো হইয়া গেছে।
মুবারকের বরকতে ওই ঝুলন্ত চোখটা, কাটা চোখটা জায়গা মতো লাগাইয়া কইরা ফিট কইরা যখন নবীজির থুতু মুবারক লাগাইয়া দিছে, থুতু মুবারকের বরকতে কাটা ভালো হয়ে গেছে।
হুজুর, কাটা চোখটা কেমন ভালো হয়েছে বাজান রে?
হুজুর, কেমন ভালো হয়েছে বাজান রে, কাটা চোখটা আগের যে ভালো চোখটা ছিল, এই ভালো চোখটা থেকে কাটা চোখটার মধ্যে আমার
কাটা চোখটা আগের যে ভালো চোখটা ছিল, এই ভালো চোখটা থেকে এই কাটা চোখটার মধ্যে আমার নবীজির থুতু মুবারক লাগার বরকতে এই কাটা চোখটার পাওয়ার হাজার হাজার গুণ বেশি বেড়ে গেছে।
লাগার বরকতে
সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? বলো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? কেমনে যাব মদিনাতে নবী, কেমনে মদিনাতে নবী স্বপনে এসে বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? বলো মায়া নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? কোনা কেমনে যাব মদিনাতে নবী, কেমনে মদিনাতে নবী স্বপ্নে এসে বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? বলো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? সবাই জবানটা খুইলা কইতেন না ইয়া রাসূলুল্লাহ। বাজান, নবীর সম্মান কে দিছে?
সম্মান কে দিছে?
তো ওই নবীরে আমরা সম্মান করার দরকার আসেনি?
ওই নবীকে আমরা সম্মান করার দরকার আছে, আমরা কথা ঠিক কিনা?
আমরা তো নবীর উম্মত, জোরে কোন কথা ঠিক কিনা? ওই নবীকে তাজিম করার দরকার আসেনি?
ওই নবীকে তাজিম করার দরকার আছে।
আমার নবীজির থুতু মুবারকের সম্মান এত বেশি, আমার বাজান রে, আমার নবীজির কদম মুবারক যেই জায়গাতে লাগতো, আমার নবীজির হাত মুবারক যেই জায়গাতে লাগতো, আমার বাবারা বন্ধুরা রে, ওই জায়গাটা রহমতে বরকতে ভরপুর হইয়া যাইত।
আমার সম্মান
সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। আমরা সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। এমন নবীর প্রেম, এমন নবীর মোহাব্বত, এমন নবীর ভালোবাসা আমরা চাই কি চাই না? সবাই জবান খুলে বলুন, চাই কি চাই না? বাজান কারা কারা চান একটু হাত তুলেন দেখি, মাশাআল্লাহ। বলুন, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। বলো, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায়। আমরা নবীর প্রেম চাই কি চাই না? আর জোরে জোরে বলুন, চাই কি চাই না? নবীর পরিপূর্ণ আদর্শ তার মধ্যে থাকবে। আমি পাগলা বলতে চাই, ওই লোকটা মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারে না। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কি না?